Hello friends, welcome back to my channel the shining star. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমরা আমাকে ফলো করতে পারো। আর ফেসবুকে অ্যাকচুয়ালি ছোটো ছোটো ভিডিও আপলোড করছি, আর ইউটিউবেই মেইনলি আমি আপলোড করছি এখন সব ব্লগ। তো তোমরা যারা ফেসবুকে আছো প্লিজ এসে ইউটিউবে দেখে ফেলবে। তো বেবির নাম ঠিক হয়ে গেছে, বেবির নাম রেখেছি অনভিত। আর বাড়ির নাম এখনও ঠিক হওয়া চলছে, মানে অনেকেই অনেক নাম সাজেস্ট করছে, আর ভীষণ সুন্দর সুন্দর নাম, কিন্তু একটা ইউনিক নাম তো রাখতে চাই, সেই চেষ্টাই চলছে। তো বেবির নাম রেখেছি অনভিত। আর অনভিতের মানে হলো যে মানে সঠিক পথ দেখায়। তো একটা মিনিংফুল নাম রাখতে চেয়েছিলাম। আগে আমরা একটা নাম রাখতে চেয়েছিলাম যেটা মিনিংটা ভীষণ বাজে ছিল, আগে অত খুঁজে দেখিনি, কিন্তু পরে মনে হলো যে এই নামটা ঠিক হবে না, তো এই অনভিত নামটাই রাখলাম। তাই জন্য প্রথম থেকে এতদিন ধরে মানে যেটা ডিসাইডেড ছিল নামটা, ওইটা ক্যান্সেল করে ফাইনালি অনভিত রাখা হলো। আর বার্থ সার্টিফিকেট জন্য অ্যাপ্লাই করা হয়ে গেছে, তো কিছুদিনের মধ্যে এসেই যাবে। তো 19 দিনের বেবিকে নিয়ে আমার চলছে যাত্রা। অনভিতকে নিয়ে এখন পুরো জীবনটাই বদলে গেছে। ওর একটু একটু হাসি, হাসি তো এখনও ভালোভাবে মানে ফোটেনি, মুখের অভিব্যক্তি দেখেই সময় কেটে যায়। কিন্তু সত্যি 24 ঘন্টা ওকে অবজারভেশনে রাখতে হচ্ছে। কখন যে ওদের গরম লেগে যায়, কখন ঠান্ডা লেগে যায়, কিছুই বোঝা যায় না। সত্যি এখন যে আমার মানে সময়গুলো খুবই ভালো কাটছে। হ্যাঁ, সঙ্গে তো একটু খারাপ কাটছে যখন আমি সামলাতে পারি না, মাকে পুরো দায়িত্ব দিয়ে দিই, মাই সামলাচ্ছে ওকে, সব কাজের মধ্যেও মা আছে আমার সঙ্গে।
দাও। আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে, আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে। না গো, কি হয়েছে, কি হয়েছে তোমার?
তো মা বাচ্চাদের গান গাইয়ে গাইয়ে ওকে ঘুম পাতাতো। আর আমি না এরকম অবস্থা ছিল, আমার কোনো গানই মনে পড়ছিল না। আমি ভেবেছি বাচ্চাদেরকে কীভাবে সামলায়, কী গান গায় কিছুই জানি না, এরকম ফিল হচ্ছিলো। তো মা বললে এরকম এরকম করে গান গাবি, আমার হাসি পেয়ে যেত, মানে কী গান গাবো বুঝতে পারতাম না, এই অবস্থা ছিল।
কুটলু কুটলু পটলু পটলু কুটলু পটলু।
বাবা দেখো বা, ও না গো, না না, এই তো
এটা দিয়ে না নিয়ে অয়েল ক্লথ দিয়ে নাও, এটা তো ভিজে যাবে।
না গো, না না না, এই তো তোমাকে কোলে নিচ্ছি গো। তুমি কষ্ট হচ্ছে তোমার, তোমার কষ্ট হচ্ছে, আহা গো, তোমার কষ্ট হচ্ছে গো, ও তোমার কষ্ট হচ্ছে গো। আস আচ্ছা
আবার হারিকেনের ইয়ে দিব নাকি?
না,
তো রাতে ঘুম একদম অনিয়মিত ছিল, ফিডিংয়ের জন্য বারবার উঠতে হচ্ছে, কখনো খিদে পেলে কাঁদে, কখনো পেটে ব্যথা হলে। মা বলল হারিকেন শেক দিয়ে ভালো হবে, কাপড় দিয়ে দিচ্ছি, জানি না কতটা কাজ দিচ্ছে, কিন্তু রোজ সন্ধ্যায় দিয়ে যাচ্ছি। আর ডক্টরও বলেছে দিতে পারো, কোনো অসুবিধা নেই। সব সময় যে মেডিসিন দিয়ে দিতে হবে এরকম কোনো কথা না। হ্যাঁ, এমনি গ্যাসের ওষুধ আছে, আর বমি তো অবভিয়াসলি হচ্ছে, বাচ্চাদের বমি হওয়াটা দরকারও। আর বমিরও সবসময় ওষুধ খাওয়াচ্ছি না, নাহলে ওষুধের উপরেই পুরো ডিপেন্ডেন্ট হয়ে যাবে। সেই জন্য একটু ট্রাই করছি মানে কম মেডিসিন খাওয়ানোর, কিন্তু হ্যাঁ যখন বেশি হবে তখন অবভিয়াসলি মেডিসিন তো খাওয়াতে লাগবে। আর আমার চুলের ঝামেলাও বেড়ে গেছে। আগে ভাবতাম লম্বা চুল সুন্দর লাগে, কিন্তু এখন সামলানোও মুশকিল। কাটার কথা ভাবছিলাম মানে আগেই আমি, কিন্তু গর্ভ অবস্থায় শুনেছিলাম চুল কাটতে নেই, তাই কাটিনি। যদিও জানি এসব পুরনো ধ্যান ধারণা, তবুও মা হওয়ার পর মন কেমন যেন দুর্বল হয়ে যায়। হঠাৎ যদি কিছু হয়ে যায় নিজেকে দোষ দিতে থাকবো, কিন্তু এখন মনে হচ্ছে সত্যি চুল কেটে ফেলাই ভালো। মা আগে থেকেই জানতো বাচ্চার যত্ন কিভাবে মানে নিতে হয়, আমাকেও শিখিয়ে দিয়েছে সেইভাবেই মানে করার জন্য।
পুতুল পুতুল পুচু পুচু, সোনা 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 বাবা, সোনা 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 সোনা, পুতুল পুতুল কুটুল কুটুল, সোনা বাবা, সোনা সোনা।
তো আমি তো প্রথম প্রথম কোলে নিতেই ভয় পাচ্ছিলাম, এত ছোট্ট এত নরম, যদি হাড় ভেঙে যায়। কিন্তু ধীরে ধীরে সাহস পাচ্ছিলাম। অবভিয়াসলি মা যখন হয়েছি কোলে তো নিতেই হবে। আর আমরা ডক্টরের কাছেও একটু নিয়ে গেছিলাম বেবিকে, কেননা কয়েকদিন খুব মানে ওর পেটে ব্যথা এই টাইপ কিছু হচ্ছিল, আর কিছু কিছু মাথার মধ্যে দানা দানাও দেখা যাচ্ছিল, সেই জন্য ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। আর প্রায় রোজই মা মালিশ করে দিচ্ছে ঠিকভাবে, ডক্টরও অনেক কিছু বলে দিয়েছে, এগুলো দেখছি মার সঙ্গে অনেকটা মিলেই গেছে।
মনে হয় আরাম পাচ্ছে। চুপ তো।
আর এখন হলো পটি টাইম।
পটি হবে, পটি পটি চলছে, খুলবো ডাইপার। এই যে ছোট বিশ্বজয়, এ ঢেকে রেখেছি, অত মোটা জামা তোকে পরালাম। পটি বাবু, পটি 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 টাইম।
মানে ইয়ে হয়ে গেছে, মানে কি আবার তো
চলো চলো, নাও নাও। হুম।
আমার ছেলেও ঠিক আমার আর আমার ভাইয়ের মতো, মানে ওর গৌরব মামুর মতোই। শীতের কাপড় একদম সহ্য করতে পারে না, গরম লেগে যায়। অথচ বাচ্চাদের তো একটু ঢেকে রাখতেই হয় বলো, না হলে ঠান্ডা লেগে যাবে। কিন্তু ও গায়ে কিছু রাখলেই নড়ে চড়ে ওঠে, গরমে অস্থির হয়ে ওঠে। এই অবস্থায় চলছে। তবুও শীতের কিছু জামা কাপড় আমি কিনতে গেছিলাম। বাচ্চাদের ড্রেস কি ভাল লাগে না দোকানে গিয়ে কিনতে, কত কালারফুল, কত ডিজাইন। আর শীতের আমি খুঁজতে গেছিলাম, তো ভীষণ সুন্দর সুন্দরও পাচ্ছিলাম, কিন্তু টুপি টুপি দেওয়া আমি এগুলো একদমই নিইনি, কেননা কিছুই মাথায় রাখবে টাকবে না, তো সেই সবই চলছে। আর মানে গেলে মনে হচ্ছিলো আমি সবই উঠিয়ে এনে নিব, কিন্তু সব নিয়ে তো লাভ নেই, কয়দিন পরবে এইসব ড্রেস, এরপরে আবার ছোট হয়ে যাবে, এই একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখন। সব ড্রেস কয়দিন পরে পরে ছোট হয়ে যাচ্ছে। আর বিশ্বজয় কিছু আমাদের জন্য বাইরে থেকে খাওয়া দাওয়া এনেছিল, তো এগুলোই সাজিয়ে সাজিয়ে রাখছি, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো এইরকমই মানে চলছে লাইফস্টাইল। একটু খাওয়া দাওয়া চেঞ্জেস না হলে একদমই মনটা ভালো লাগে না। তো করিমগঞ্জে যে চন্দন আছে ওখান থেকেই আমরা খাওয়াটা আনিয়েছিলাম। তো এখন দিন চলে যায় শুধু ওর দেখাশোনা করেই, কখনো ওর ছোট্ট ছোট্ট হাত ধরে থাকি, কখনো ওর মুখের দিকে তাকিয়ে থাকি। মা হয়ে যাওয়ার অনুভূতি সত্যিই অন্যরকম। সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। Love you all, take care, bye bye.